উম্মতের কান্ডারি দয়াল নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। যেই পজিশনে বসে আছো, ইমাম হিসেবে মসজিদের দায়িত্ব ঠিকমতো আদায় করেছিলে কিনা তার জবাব আল্লাহর কাছে দিতে হবে। তোমার আন্ডারে, তোমার অধীনে যে সমস্ত কর্মচারীরা কাজ করত তাদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। চেয়ারম্যান হয়ে, এমপি হয়ে, মন্ত্রী হয়ে জনগণের হক ঠিক মতো আদায় করেছিলে কিনা তার হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। স্বামী হিসাবে স্ত্রী ঠিক মতো হক আদায় করেছিলে কিনা, স্ত্রী হিসাবে স্বামীর হক ঠিক মতো আদায় করেছিলে কিনা, পিতা হিসাবে সন্তানের হক আদায় করেছিলে কিনা, সন্তান হিসাবে পিতার হক আদায় করেছিলে কিনা, শিক্ষক হিসাবে ছাত্রের হক আদায় করেছিলে কিনা, ছাত্র হিসাবে শিক্ষকের হক আদায় করেছিলে কিনা। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক বিষয়ের পাই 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 করে হাসরের মাঠে হিসাব দিতে হবে। এজন্য আমার প্রিয় মুসলমান ভাইরা, প্রিয় ইমানদার ভাইরা, প্রিয় আহলে বাইতের প্রেমিক ভাইরা, আপনার জীবনের একটা মুহূর্ত যদি ইয়াজিদের পক্ষে অতিবাহিত হয়, আপনার জীবনের একটা মুহূর্ত যদি ইমাম হুসাইনের নিন্দা করে অতিবাহিত হয়, আপনার জীবনের একটা মুহূর্ত যদি আপনি ইয়াজিদের পক্ষে অবলম্বন করে কথা বলে অতিবাহিত করেন, তার জন্য হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, দুনিয়াতে তুমি কি করছো না করছো হাসরের মাঠে তার উসল করা হবে। আজকে হয়তো দুর্বল হওয়ার কারণে, আপনার শক্তি না থাকবার কারণে আপনি হয়তো আপনার বিরুদ্ধে যিনি জুলুম করছেন সেটার আপনি হয়তো জবাব দিতে পারছেন না, সেই শক্তি হয়তো আপনার নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আম্বিয়া 47 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা ন্যায় বিচারের মানদণ্ড দাঁড় করাবেন, কোন মানুষের প্রতি এক চুল পরিমাণ জুলুম করা হবে না।
সুবহানাল্লাহ। আমি ব্যতিক্রমী একটা কথা বলি আপনাদেরকে, শুনেন, এটা হবে আমার মোটামুটি শেষ কথা। আজকে কেউ আপনাকে জুলুম করছে, সেই জুলুমের বদলা আপনি নিতে পারছেন না, আপনি সবর করলেন, আখিরাতে আপনি সেটার বদলা পাবেন। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারটা এমনই ব্যতিক্রমী একটা ঘটনা, খুব ভালো করে আমার পয়েন্টটা আপনারা লক্ষ্য করবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ইয়াজিদ যখন যুদ্ধ করে, তখন ইয়াজিদের বয়স ছিল 35 বছর। একটু সহযোগিতা করেন, কত? 35। ইয়াজিদ দেখেছিল দামেস্ক এবং কুফাতে আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা হচ্ছে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা। কেন? কারণ ওখানে আছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে আছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে আছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে আছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সমস্ত সাহাবীরা জীবন গেলেও ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন, জীবন গেলেও এরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন না। এই জন্য ইয়াজিদ তার মেটিকুলাস ডিজাইন করলো। এই ডিজাইন হচ্ছে, আমি যদি ইমাম হুসাইনকে সরিয়ে দিতে পারি তাহলে আমার পথের কাঁটা শেষ। এই পথের কাঁটা শেষ হলে দুনিয়ার স্বাভাবিক হিসাবে একজন মানুষ যদি গড়ে 70-80 বছর বাঁচে, জীবিত থাকে, এজিদের বয়স তখন 35 ইয়ার্স, আরো যদি 35 বছর সে বাঁচে, ইমাম হুসাইন না থাকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 35 বছর সে রাজত্ব করবে। আপনারা কি হিসাবটা বুঝছেন? এই হিসাবটা আপনারা মনে রাখবেন। এটা একটা আমি অনুমান নির্ভর হিসাব আপনাদেরকে দিলাম। 70 বছরই যে বাঁচবে এটার তো কোনো ইয়ে নেই। তার ধারণা ছিল, এজিদের ধারণা ছিল যে আমি যদি 70 আরো 35 বছর বাঁচি তাতেও কম কি। কিন্তু আমাদের শখ, আমাদের ডিজাইন আর আল্লাহর ডিজাইন এক নয়। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য 3.5 বছরের মাথায় এজিদের বয়স যখন 38.5 বছর, নির্মমভাবে এজিদ দুনিয়া থেকে বিদায় হয়েছে।
তার ইচ্ছা ছিল 35 থেকে 40 বছর রাজত্ব করবে, করেছে কয়দিন? 3.5 বছর। করেছে কয়দিন? 3.5 বছর। শুধু এটা নয়, এজিদের সহযোগী সীমার উবাইদুল্লাহ বিন জিয়াদ, এজিদের সহযোগী সিনান সহ দামেস্ক এবং কুফায় এজিদের সহযোগী যারা ছিল, মোটামুটি 5 বছরের ভিতরে আল্লাহ পাক এই জমিন থেকে সমস্ত বেঈমানদেরকে শেষ করে দিয়েছে। এটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ব্যতিক্রমী ঘটনা। বাকি রইল কিয়ামতের ঘটনা। ও মুসলমান, কিয়ামতের ঘটনা বাকি রইল। শেষ করছি। শাহাদাতকে মুমিনরা কখনো ভয় পায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা দিয়েছিলেন, অনেকেই তাকে বাধা দিয়েছেন, আপনার যাওয়ার প্রয়োজন নাই। কিন্তু হাজার হাজার দামেস্ক কুফার চিঠি, এরা এজিদের হাতে বায়াত গ্রহণ করবেন না, তারা বায়াত হবেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হাতে। এটাকে অগ্রাহ্য করার কোনো উপায় ছিল না। শহীদ হয়ে কি হয়? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আমার উম্মতেরা, শাহাদাতের মৃত্যুকে তোমরা কখনোই ভয় করবে না। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি নবীজির নুরানি জবান মুবারকের হাদিস শরীফ আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিতু আন্নী আকতুলু ফিহা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালু সুম্মা উহইয়া সুম্মা উকতালু সুম্মা উহইয়া সুম্মা উকতালু। নবীজি বলেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে আমি বলছি, আমার ইচ্ছা হয় আমি নবী আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাই, আল্লাহ পাক আমাকে আবার জিন্দা করে দেন, আমি আবার জিহাদ করি, আবার শহীদ হয়ে যাই, আবার জিন্দা হয়ে যাই, আবার জিহাদ করি, আবার শহীদ হয়ে যাই। পড়ুন সুবহানাল্লাহ। শহীদদের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা কি চাও? আল্লাহ পাক রব্বুল আলামিনকে শহীদরা বেহেশতের মধ্যে বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে বেহেশতের ভিতরে সমস্ত নাজ ও নিয়ামত দান করেছো, এই নাজ ও নিয়ামতে আমরা ওই তৃপ্তি পাই না যেই তৃপ্তি আমরা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে আমরা সুতরাং আল্লাহ তোমার কাছে আমাদের ফরিয়াদ, আমাদেরকে আবার জমিনে পাঠায় দাও, আবার গিয়ে আমরা জিহাদ করব। এই বেহেশতের চেয়ে দুনিয়ায় গিয়ে 10 বার জিহাদ করা উত্তম। হাজিরিন, এই জন্য ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দোয়া করতেন। দোয়াটা ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। পড়েন না সুবহানাল্লাহ। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ আমাকে তোমার রাস্তায় শাহাদাতের মউত নসিব করো আর মদিনাতুল মুনাওয়ারায় আমার মৃত্যু নসিব করো। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য রিমাইন্ডার দিচ্ছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর এই দুইটা দোয়া আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর এই দুইটা দোয়া আল্লাহ কবুল করেছেন। কি দুইটা দোয়া? শহীদের মৃত্যু, মদিনায় মৃত্যু। ওমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর ঘটনা আপনারা জানেন, শাহাদাতের ঘটনা। ফজরের নামাজের দ্বিতীয় রাকাতের প্রথম সেজদার ভিতরে আবু লুলু ওমর রাদিয়াল্লাহু আনহুর পেটের মধ্যে ছুরি মেরেছিল। সুতরাং ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববী শরীফের ভেতরে শহীদ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই কারবালার চেতনা, এই শাহাদাতের চেতনা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেতনা গ্রহণ করে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আজকে মুসলমানরা নানান মতভেদ এবং গোষ্ঠীভেদে ক্ষতবিক্ষত। মুসলমানরা আজকে আকীদার বিভক্তিতে বিভক্ত। আমি ক্ষমা চেয়ে 1 মিনিট সময় নিচ্ছি। যত মানদণ্ড আছে একজন মানুষকে ভালো বলবার, পার্সোনালিটি ট্রেট, পার্সোনাল ট্রেটস যা আছে, আপনি ইমাম আলী মাকাম সাইয়্যিদুশ শুহাদা বেহেশতি যুবকদের সর্দার, আমাদের ইমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক পাশে রাখেন আর ইয়াজিদকে এক পাশে রাখেন, কোন মানদণ্ডে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ইয়াজিদের তুলনা হয়? তাহলে যারা ইয়াজিদের পক্ষে আজকে কথা বলছে এদের বিবেক মরে গেছে, এদের ঈমান নষ্ট হয়ে গেছে, ঈমানও নাই বিবেকও নাই।
এজিদের বাড়িতে যা করে এজিদের, আমাদের সুফি সাহেব হুজুর বলছেন এজিদের বাড়িতে চলে যায়, ওরা এজিদের বাড়িতে চলে যায়। যাই হোক, আমি এমন অবস্থায় আজকে যে মুসলিম সমাজ যে বিভ্রান্ত হয়ে পড়ছে, আমার জাফরুল্লাহ স্যার আছেন, আমার কামাল স্যার আছেন, আরো ইউনিভার্সিটির অনেক টিচার এখানে আছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলোকে আহলে হাদিস, লামাযহাবি, সালাফিরা নানানভাবে এদেরকে আকর্ষিত করছে, ইমান আকীদা হরণ করছে, বই পুস্তক ফ্রি বিতরণ করে দিচ্ছে। এমন অবস্থায় আমাদেরকে সংখ্যায় কম হলেও ইমানি চেতনা নিয়ে, ইমাম হুসাইনের মহব্বত অন্তরে নিয়ে জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও আমাদেরকে হকের পক্ষে অবস্থান নিতে হবে। রাজি আছি না? আমি আধা মিনিটে একটা পরিসংখ্যান উপস্থাপন করে আমার বক্তব্য শেষ করব। আমি যা নোট করেছি তার অর্ধেক আপনাদের সামনে বলি নাই। ইসলামের ইতিহাসের শুরু থেকে এই পর্যন্ত আপনি যদি ইসলামের জেহাদগুলোকে পর্যালোচনা করেন, বদরের যুদ্ধে মুসলমান বাহিনীতে 313 জন সাহাবী ছিলেন, কাফেররা ছিল 1000। উহুদের যুদ্ধে মুসলমানরা ছিল 700, কাফেররা ছিল 3000। খন্দকের যুদ্ধে মুসলমানরা ছিল 3000, কাফেররা ছিল 10,000। খায়বারের যুদ্ধে মুসলমানরা ছিল 1400, কাফেররা ছিল 20,000। মক্কা বিজয়ের সময় মুসলমানরা ছিলেন 10,000, কাফেররা ছিল 60,000-এরও বেশি। মুতার যুদ্ধে মুসলমানরা ছিল 30,000, কাফেররা ছিল 2 লক্ষ। তাবুকের যুদ্ধে মুসলমান ছিলেন 35,000, কাফেররা ছিল 1 লক্ষ। ইয়ারমুকের যুদ্ধে ইমানদার ছিলেন 40,000, কাফের ছিল 2,40,000। স্পেন বিজয়ের সময় মুসলিম বাহিনীতে ছিলেন মাত্র 7,000 মর্দে মুজাহিদ, কাফেররা ছিল 1 লক্ষ। কাদিসিয়ার যুদ্ধে মুসলমানরা ছিল 30,000, কাফির ছিল 1,20,000। পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদির যে পানিপথের যুদ্ধ, মুসলমানরা ছিল 53,000, কাফেররা ছিল 3 লক্ষ। কারবালার ময়দানে ইমাম হুসাইনের বাহিনীতে 72 জন সদস্যের মধ্যে নারী আর শিশু বাদ দিলে যুদ্ধ করবার মতো মুমিন ছিলেন মাত্র 41 জন, কাফের ছিল 6,000 বা 20,000। আপনারা বলেন, এই যে আপনাদেরকে একটা পরিসংখ্যান দিলাম, এখানে ইমানদারদের সংখ্যা কম না বেশি? কম না বেশি? এই সংখ্যা কম হওয়ার কারণে কোন যুদ্ধ থেকে মুসলমানরা পালিয়ে গিয়েছেন এরকম কোন ইতিহাস আছে? সুতরাং আমরা পালাবার জাতি নই। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আহলে বাইতের ইজ্জত রক্ষায় মাঠে থাকতে রাজি আছি না?
আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
আমাদের সকলের অভিভাবক এবং মুরব্বী সুফি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান মাদ্দাজিল্লাহু আলী, ওনার দীর্ঘায়ু কামনা করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার উস্তাদ খতিবে বাঙ্গাল অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে, যার মাধ্যমে আমেরিকার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাত USA 2015 সালে হুজুর আমেরিকায় গিয়ে গঠন করেছিলেন। উনার আগে কেউ এই কাজ করে নাই। সমস্ত দল মত সুন্নি মতাদর্শী সবাইকে হুজুর এক জায়গায় নিয়ে এসেছিলেন। এক প্ল্যাটফর্মে এনে আহলে সুন্নাত ওয়াল জামাত ইউএসএ এর যে কমিটি হুজুর করে দিয়ে এসেছিলেন, সেই কমিটির দাওয়াতে আমরা এখন প্রতি বছর আমেরিকায় যাই। আমি নিজে যাই, এই বছরও 30 আগস্ট যাব। আমি আমার উস্তাদ দাবি করছি আর কি, আমাদের কি হুজুরের ছাত্র হওয়ার যোগ্যতা আছে নাকি? আল্লাহ পাক হুজুরের রাফে দারাজাত নসিব করুন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এখন আমরা রিশাদ ভাইকে অনুরোধ করছি যে আমাদের বিগত মাহফিলগুলোর যে ভিডিওটি প্রদর্শিত হয়।